টিকিট কাটতেছে, এই যে টিকিট কাটা শেষ হলো।
C one C one
Sion, আসসালামু আলাইকুম।
Faridpur ভাড়া এক হাজার টাকা। আর আরেকটা গাড়ি আছে সাড়ে আটটায়, সেম ভাড়া।
সব ধরনের মিষ্টি রয়েছে এখানে, দই রয়েছে, চকলেট সন্দেশ।
মায়ামি স্পেশাল বুনা খিচুড়ি আছে, বিরিয়ানি আছে, এছাড়া আছে রসমালাই আছে, অনেক ধরনের মিষ্টি আছে, আরও অনেক কিছু আছে, রুটি আছে, পরোটা আছে, অনেক ভালো খাবার আছে। আমাদের এখানে অনেক নামি দামি ভালো খাবার আছে।
খুবই মজা হয়েছে চাটা, সেই মজা। তো গাইজ আপনারা সঙ্গে থাকেন, পুরো ভিডিওটা আপনাদের করে দেখাচ্ছি, সাথেই থাকেন। কি বেচা কেনা হচ্ছে
এই তো বেচা কিনে নাই আজকে, একদম খুব খারাপ, কাস্টমার কম।
আজকে? কাস্টমার কম।
কালকে অনেক বেচা কিনে ছিল।
হাই গাইজ, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইজ আমি আছি এখন চট্টগ্রাম অলংকার বাস টার্মিনালে। তো এখান থেকে ফরিদপুর যাব। তো গোল্ডেন লাইনে টিকিট কাটতেছি। তো এই যে হচ্ছে টিকিট কাউন্টার, অনেক জায়গা যাইতে পারবেন, অনেক পরিবহন এখান থেকে যাবে, সারা বাংলাদেশে যাওয়া যায় এই অলংকার বাস টার্মিনাল থেকে। এটা হচ্ছে চট্টগ্রাম অলংকার বাস টার্মিনাল। তো আমি যাচ্ছি এখন ফরিদপুর। তো ভাড়া নিয়েছে এক হাজার টাকা, সাতটা তিরিশে গাড়ি ছাড়বে। এই যে হচ্ছে টিকিট, এই যে বড় ভাইয়ের কাছ থেকে টিকিট কাটতেছে। এই যে টিকিট কাটা শেষ হলো, Sion না?
C one C one
তো জানালার কাছে আমি বলছি, তো একটা সিট পাইছি সামনের দিকে সি ওয়ান। তো এখন বড় ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো যে গাড়ি কয়টায় কয়টায় যায়। তো আমি টিকিট যেটা কাটছি এটা যাবে হচ্ছে সাতটা তিরিশে। আর কয়টায় কয়টায় গাড়ি আছে গোল্ডেন লাইন ফরিদপুরের লাইনে, ভাইয়ের সঙ্গে কথা বলবো, আপনারা সাথেই থাকেন। তো বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাইয়া দর্শকদের একটু বলে দেন যে আপনাদের এই অলংকার বাস টার্মিনাল থেকে গোল্ডেন লাইন কয়টায় কয়টায় ছাড়ে এবং ভাড়ার বিষয়টা একটু বলে দেন।
আমাদের সাড়ে সাতটায় হচ্ছে আমাদের কুষ্টিয়া ভাড়া হচ্ছে ফরিদপুর ভাড়া এক হাজার টাকা। আর আরেকটা গাড়ি আছে সাড়ে আটটায়, সেম ভাড়া, টাইম টু টাইমের গাড়ি।
এই দুইটাই আছে, আর কোনো আর নাই,
জি, দুইটা গাড়ি না, অন্য পরিবহন আছে।
অন্যগুলো আছে না?
জি,
তো দুইটা টাইমে যাবে।
এ দুইটা গাড়ি যায় আমাদের চট্টগ্রাম।
আর দিনে যায় নাকি? দিনে সকালের দিকে।
না না, দিনের বেলা গাড়ি যায় না,
তো গাইস আপনারা জানতে পারলেন, তো গোল্ডেন লাইন বাস দুইটা যায়, একটা হচ্ছে রাত সাড়ে সাতটা, একটা হচ্ছে রাত সাড়ে আটটায়। এই দুইটা গাড়ি যায়, একটা কুষ্টিয়া, একটা যায় হচ্ছে মেহেরপুর, ফরিদপুর দিয়ে যায়, ভাঙ্গা ফরিদপুর রাজবাড়ি, না রাজবাড়ি নাকি ঝিনাইদহ হয়ে, রাজবাড়ি হয়ে রাজবাড়ি হয়ে যায়।
রাজবাড়ি রাজবাড়ি হয়ে যায়।
তো আপনারা যদি এই অলংকার থেকে টিকিট কাটতে চান, তো ভাই এই যে ফোন দিয়ে কোনো টিকিট কাটার সিস্টেম আছে?
আপনি টাকা বিকাশে পেমেন্ট করতে হবে।
পেমেন্ট করতে হবে না? তো বিকাশে পেমেন্ট করতে হবে। তো আপনারা যদি নাম্বার চান নাম্বার দেওয়া হবে। তো ভাই নাম্বারটা একটু বলে দেন, দর্শকে ফোন দেবে। নাম্বার আছে না আপনার কাছে?
জি আছে, zero one eight nine two six one zero four double three.
নাম্বারটা একটু বলে দেন। তো এই নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে রাখবো এবং ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে। এই কাউন্টার আছে হচ্ছে অলংকার, চট্টগ্রাম অলংকার বাস টার্মিনাল, এখান থেকে সারা বাংলাদেশে যাওয়া যায়। তো গাইজ অবশেষে গোল্ডেন লাইন বাস চলে আসছে। তো গাড়ি যাবে হচ্ছে গোল্ডেন লাইন বাস কুষ্টিয়া যাবে। তো আমি নামবো হচ্ছে faridpur. তো এটা যাবে চট্টগ্রামের তে কুষ্টিয়া এদিকে যাচ্ছে। তো ভাড়া নিচ্ছে এক হাজার টাকা। সাড়ে সাতটায় ছাড়বে গাড়ি। এই যে গাড়ি চলে আসছে, এখন বাজে সাড়ে সাতটা। তো faridpur গিয়ে কয়টায় পৌঁছায় আপনাদের রাতে জানানো হবে যে দুইটা না তিনটা বাজে। এই যে কাউন্টার, এখান থেকে কাটছি, টিকিট কাটছি কাউন্টার থেকে, সি ওয়ান সিট নাম্বার। আপনার সঙ্গে থাকবেন, যাওয়ার সময় যে ভিউগুলো আছে সে ভিউগুলো আপনাদের দেখাবো। জানলার পাশে বসছি, যাওয়ার সময় পদ্মা সেতু হয়ে যাবে faridpur. তো চট্টগ্রাম অলংকার বাস টার্মিনাল। তো এখান থেকে সাড়ে সাতটায় গাড়িতে উঠলাম, দেখবো যে কয় মিনিট মানে কয় ঘন্টা লাগে যাইতে ভাড়া। তো গাইস অবশেষে চলে আসলাম গোল্ডেন লাইন বাসে হোটেলে। তো দেখতেছেন এখানে সব ধরনের গাড়ি নেই, এখানে শুধু গোল্ডেন লাইন আর অন্য পথে একটা গাড়ি আছে। এটা টাইম দিছে বিশ মিনিট টাইম দিছে ভিতরে খাওয়া দাওয়ার জন্য, দেখার জন্য। মায়ামি লেখা, মায়ামি হোটেলের নাম মায়ামি লেখা। এই যে হচ্ছে হোটেলের সামনের ভিউ, লাল সবুজ গাড়ি আর কয়েকটা গাড়ি আসছে। এই যে হচ্ছে সামনের ভিউটা, আর এই যে হচ্ছে ভিতরে। আসসালামু আলাইকুম। কি কি আছে ভিতরে খাবারের ব্যবস্থা আপনাদের দেখাচ্ছি, পুরো ভিউটা আপনারা দেখবেন। তো এখান থেকে কিছু দেখাই। এখানে বিস্কিট আছে, প্রতি কেজি তিনশো পঞ্চাশ টাকা করে। এখানে ওয়াশরুমের ব্যবস্থা, আর এখানে আছে অনেক কিছু। কি কি আছে দেখেন আপনারা, সব ধরনের খাবার আছে। চিকেন পিৎজা, চিকেন শর্মা, দাম দেওয়া আছে একশো তিরিশ, চিকেন ফ্রাই বা বার্গার। আর এখানে বসার ব্যবস্থা, সুব্যবস্থা রয়েছে। আর এখানে মিষ্টি জাতীয় ই রয়েছে।
তো দেখতেছেন সব ধরনের মিষ্টি রয়েছে এখানে, দই রয়েছে, চকলেট সন্দেশ। আর এখানে খাবারের দেখতেছেন একবারে অনেক জায়গা রয়েছে। আর হচ্ছে কাউন্টার। তো এটা হচ্ছে গোল্ডেন লাইন বাসে যে আসলাম, আগে একবার দেখছেন শ্যামলী পরিবহন আসছিলাম, সেই কুমিল্লা নূরজাহান হোটেলের ভিউ দেখাচ্ছিলাম। আজকে হচ্ছে গোল্ডেন লাইনে আসছে, পুরো ভিউটা দেখতেছেন, অসাধারণ ভিউ। তো লোকজন আপাতত একটু কম আছে এখানে, তারপর ভাইয়েরা কাজ করে এখানে। আর এ পাশে হচ্ছে চা কফি তৈরি হয়। তো গাইজ আপনারা সঙ্গে থাকেন, পুরো ভিউটা আপনাদের করে দেখাচ্ছি, সাথেই থাকেন। তো গাইজ এখন বসলাম, দেখি কি খাওয়া যায়। তো একটা দুধ চার অর্ডার দেব, তো আপনারা সঙ্গে থাকেন, দেখবেন যে দুধ চা কয় টাকা নেয় এবং কিরকম কি হয়। আর এখানে লোকজন মোটামুটি খাওয়া দাওয়া করতেছে, অনেক লোক। তো এখন একটু বসে বসছে এখানে। তো এখন একটা দুধ চার অর্ডার দেবো, তো আপনারা সঙ্গেই থাকেন, দুধ চাটা কয় টাকা নেয় এবং কিরকম কি আপনারা দেখতে পারবেন। এখানে যারা আছে ভাইরা কাজ করে, তো ভাইদের কাছ থেকে আমরা জানতে পারবো বেচা কেনা কেমন কি হয়। তো ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? একটু সামনের দিকে আসেন।
ভালো ভাই।
তো কেমন কি বেচা কেনা হচ্ছে
এ তো বেচা কিনে নাই আজকে, একদম খুব খারাপ, কাস্টমার কম।
আজকে? কাস্টমার কম,
কালকে অনেক বেচা কিনে ছিল, হ্যাঁ আজকে কম একটু।
কালকে বেচা কেনা ছিল। তো ভাইয়া বলতেছে আজকে একটু বেচা কেনা কম হচ্ছে, কালকে বেচা কেনা ভালো ছিল। তো আপনারা এখন থাকেন সঙ্গে, একটা দুধ চার অর্ডার দিচ্ছি, দেখি কেমন কি।
দুধটা কিরম হয়, দুধটা কিরম হয় দেখেন।
হ্যাঁ হ্যাঁ কেমন হয় দেখি। আজকে একটু লোকজন কম, কালকে বেচা কেনা ভালো হয়েছিল। এ ভাইরা আছে কাজ করে এখানে। আর এটা হচ্ছে আমি যে গতকাল আসছি শ্যামলী পরিবহনে, সেখানে দেখাইছিলাম নূরজাহান হোটেলের ভিউ। আজকে আসছি গোল্ডেন লাইন বাসে। আজকে হোটেলটা, হোটেলের নাম কি ভাই? মাইমেরিস, মাইমেরি মাইমেরি সুইট ড্রিঙ্কস। তো আপনারা যদি গোল্ডেন লাইনে যখন চট্টগ্রাম থেকে ফরিদপুর কুষ্টিয়া যাবেন তখন এই রেস্টুরেন্টটা আসলে বাঁধবে। তো এর জন্য আপনাদের পুরো ভিউ করে দেখাচ্ছি, আর ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে। তো আপনারা সঙ্গেই থাকেন। তো গাইজ অবশেষে দুধ চা চলে আসছে, তো এখন খাইয়ে টেস্ট করবো কেমন কি লাগে। তো আপনারা সাথেই থাকেন। দুধ চা অর্ডার দিছি, অলরেডি চলে আসছে দুধ চা। এই যে পাশে তৈরি হয় চা, কফি তৈরি হয় অন্য পাশে। তো আপনারা সঙ্গেই থাকেন। তো গাইস অলরেডি চা দেখবো কি অবস্থা কি।
চাটা সেই স্বাদ হয়েছে, খুবই মজা হয়েছে চাটা, সেই মজা।
আইনা দেন দি চ্যানেলটা, আইনা দেন দি।
তো ভাই চ্যানেল আইনে দিতে বলতেছে, এমবি আছে না ভাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দিতেছে যান। যাক বড় ভাই আছে এখানে কাজ করে, তো ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো। তো ভাইয়া কি নাম আপনার?
মোহাম্মদ মাসুম আহমেদ।
তো ভাই বেচা কিনা কেমন কি হচ্ছে আজকে?
হ্যাঁ, অনেক ভালো, মানে আজকে মোটামুটি বেচা কিনা কম কি একটু, মানে কালকে একটু বেশি ছিল।
কি কি এখানে ভাই পাওয়া যায় একটু?
আমাদের মায়ামি স্পেশাল বুনা খিচুড়ি আছে, বিরিয়ানি আছে, এছাড়া আছে রসমালাই আছে, অনেক ধরনের মিষ্টি আছে, আরও অনেক কিছু আছে, রুটি আছে, পরোটা আছে, অনেক ভালো খাবার আছে। আমাদের এখানে অনেক নামি দামি ভালো খাবার আছে।
আর হোটেলের লোকেশনটা ভাই একটু বলে দেন, কি হোটেল নাম বলে দেন,
মায়ামি রিসোর্ট থ্রি, এটা আলেগাচর শঙ্করপুর।
কোথায় এটা, এটা বলে দেন। তো লোকেশনটা পাইলেন, ভাই এখানে কাজ করে। তো ভাই কতদিন ধরে কাজ করেন
এটা সাত বছর ওখান থেকে উদ্বোধনে আছি, বর্তমানে এখন মায়ামি হয়েছে। আজকে এক বছর, দীর্ঘ দেড় বছর পরে গেছে।
এখানে রয়েছেন?
হুম, এখানে এখন আসছি, উদ্বোধন থেকে শুরু করে আসছি।
তো ভাইয়েরা এখানে কাজ করতেছে। তো চা খাইলাম, খুবই ভালো লাগলো। ঠিক আছে ভাই, ধন্যবাদ সবকিছু বিস্তারিত বলার জন্য। তো এই যে বড় ভাইরা আছে, এই যে আরো ভাইরা কাজ করতেছে। তো গাইস দেখতেছেন চাটা খাইলাম, অনেক মজা হয়েছে। তো টাইম আবার হয়ে যাচ্ছে, গাড়ি ছাড়ার সময় হয়ে যাচ্ছে। তো গাইস অবশেষে বাস, গোল্ডেন লাইন বাস এখান থেকে এই হোটেল থেকে ছেড়ে দেবে। তো হোটেলের ভিতরে ছিলাম, তো ভিতর থেকে গাড়িতে এসে উঠলাম। এই যে হচ্ছে গোল্ডেন লাইন বাস। তো বাসটা এখন ছেড়ে দিবে, যে বাস ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা অবশেষে চলে আসছি ফরিদপুরে। এই যে গোল্ডেন লাইন বাস। তো এখন বাজে তিনটা পাঁচচল্লিশ। এই হচ্ছে ভাঙ্গা রাস্তা মোড়ে যে গোল চত্বর। চলে আসছি ফরিদপুরে। তো এখন বাজে তিনটা পাঁচচল্লিশ। আর চট্টগ্রাম থেকে গাড়িতে উঠছিলাম সাতটা তিরিশে। তো এই যে হচ্ছে ভাঙ্গা রাস্তা মোড়। তো faridpur শহরে যাব এখন। তো ধন্যবাদ সবাইকে ব্লগটা পুরোপুরি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।